আজকে আমরা শিখব অজুর বিবরণ, কিভাবে অজু করতে হয় বা অজু কাকে বলে, অজুর ফরজ, সুন্নত, মুস্তাহাব, প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দরভাবে শিখিয়ে দেব এবং পবিত্রতার বর্ণনা বা পবিত্র কিভাবে হবেন, পবিত্র নিয়ে আলোচনা, এই বিষয়টাও বলবো। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সবার জন্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আমরা পবিত্রতার বর্ণনা অর্থাৎ পবিত্র সম্পর্কে বিস্তারিত ধারণা নিব। এখানে আছে তহারত। তহারত শব্দের অর্থ পবিত্রতা, পরিচ্ছন্নতা ইত্যাদি। আর শরিয়াতের পরিভাষায় সকল নিষিদ্ধ কাজ থেকে বিরত রাখা এবং বাহ্যিকভাবে সকল অপবিত্রতা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাকে তহারত বলে। পবিত্রতা অর্জন নামাজের পূর্ব শর্ত, অর্থাৎ নামাজের আগের শর্তই হচ্ছে পবিত্র অর্জন করা। তো এখন আমরা তহারত বা পবিত্রতার প্রকার ভেদ নিয়ে আলোচনা করব। পবিত্রতা দুই রকম বা দুই প্রকার, একটা অভ্যন্তরীণ আর হচ্ছে বাহ্যিক বা দৈহিক। তো অভ্যন্তরীণ পবিত্রতা হচ্ছে হৃদয়কে যাবতীয় শিরকি, আকিকা ও রিয়ামুক্ত রেখে এবং আল্লাহর প্রতি ভালোবাসাকে সকলের ঊর্ধ্বে হৃদয়ে স্থান দেওয়াই হচ্ছে অভ্যন্তরীণ পবিত্রতা। আর বাহ্যিক পবিত্রতা হচ্ছে শরীয়ত মতো অজু, গোসল বা তায়াম্মুম করাই হচ্ছে বাহ্যিক বা দৈহিক পবিত্রতা। আল্লাহ তাআলা এ সম্পর্কে আরও বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিনা। অর্থ, নিশ্চয় আল্লাহ ক্ষমা প্রার্থীগণকে ভালোবাসেন এবং পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবেসে থাকেন। নামাজ, রোজা, কোরআন পড়া ইত্যাদি ইবাদত পালনের জন্য পবিত্রতা পূর্ব শর্ত। অর্থাৎ নামাজ করা, রোজা রাখা, কোরআন তেলাওয়াত পড়া বা ইবাদত করলে এর আগে অবশ্যই আপনাকে পবিত্র হতে হবে। ওযু, গোসল অথবা তায়াম্মুম দ্বারা এই পবিত্রতা অর্জন করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, অর্থ হচ্ছে পবিত্রতা অর্জন ছাড়া কারো নামাজ কবুল হয় না এবং হারাম মালের সাদাকাও কবুল হয় না। এটা সহিহ মুসলিমের হাদিস। এখানে আরও বলা হয়েছে যে অন্যত্র বলেছেন, পাঁচটি কাজ প্রত্যেক মুসলমানদের বিবেক মাত্রই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে চায়। এক, খতনা করে পরিষ্কার পরিচ্ছন্নতা করা। দুই, নাভির নিচের পশম পরিষ্কার করা। তিন, মোচ কেটে পরিষ্কার করা। চার, বগলের পশম উপড়ে ফেলা বা কমিয়ে ফেলারও জায়েজ আছে। পাঁচ হচ্ছে সপ্তাহের মধ্যে হাত পায়ের নখ কেটে পরিষ্কার করা। এই পাঁচটা কাজ অবশ্যই আমাদের করতে হবে। বগল ও নাভির নিচের পশম চল্লিশ দিনের মধ্যে পরিষ্কার না করলে গুনাহগার হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ স্বয়ং পবিত্র, তিনি পাক সাফি পছন্দ করেন। অতএব তোমরা সকলেই বাড়ির বাইরের জায়গাকেও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে চেষ্টা করবে। এখন আমরা অজু সম্পর্কে জানব যে অজু বিবরণ। শরীর ও মনের পবিত্রতা লাভের জন্য শরিয়াতের বিধান মতে হাত বা মুখমণ্ডল ইত্যাদি ধোয়াকে অজু বলে। নামাজ ও কোরআন মাজিদ পড়ার জন্য অজু করা ফরজ। অজুকালীন সময় যে যে স্থানগুলো ধোয়া ফরজ তার কোনো এক স্থান চুল পরিমাণ ধোয়া বাকি অথবা শুল্ক থাকলে অজু হবে না। পবিত্রতা ছাড়া আল্লাহর কাছে নামাজ কবুল হবে না। আল্লাহ তাআলা এখানে বলেন, তো এখানে অনেক বড় আয়াত, আমি এখানে শুধু অর্থ বলি। অর্থ, হে মুমিনগণ, যখন তোমরা নামাজের জন্য ওঠো তখন নামাজের পূর্বে তোমাদের মুখমণ্ডল ধৌত করো এবং হাতগুলিকে কোনো সহ ধুয়ে নাও, আর মাথা মাসেহ করো এবং পাগুলিকে টাকনু সহ ধুয়ে ফেলো। এখানে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তোমাদের কারো নামাজ গ্রহণ করবে না যখন সে অপবিত্র হয়ে যায়, যতক্ষণ না সে ওযু করে। সহিহ বুখারীর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি মহান আল্লাহর নির্দেশ অনুযায়ী পরিপূর্ণভাবে ওযু সম্পাদন করে তার জন্য ফরজ নামাজগুলোর মধ্যবর্তী সময়ের সংগৃহীত গুনাহের কাফফারা হয়ে যায়। এখন আসেন অজুর ফজিলত। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য সুন্দরভাবে অজু করবে তার জন্য রয়েছে পরকালীন মহাপুরস্কার। নিচে কোরআন ও সহিহ সুন্নাহ হতে অজুর ফজিলত দেওয়া হয়েছে। আল্লাহ ভালোবাস আল্লাহ ভালোবাসা লাভ হয়। অজু হলো পবিত্রতা, পবিত্রতা পবিত্রতা অর্জন করাকেই আল্লাহ ভালোবাসেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এটা আগে বলা হয়েছে যে অর্থ নিশ্চয় আল্লাহ তওবা তওবাকারীদের এবং পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। দুই হচ্ছে জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করে নিচে দোয়াটি পড়বে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, যে দরজা দিয়ে ইচ্ছে প্রবেশ করতে পারবে। তো দোয়াটা কি? দোয়াটা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
তো এই দোয়াটা আপনারা প্রত্যেক অজুর পরে অবশ্যই পড়বেন, তাহলে আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। তিন, জান্নাত ওয়াজিব হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুন্দরভাবে অজু করে একানিষ্ঠভাবে দুরাকাত নামাজ পড়বে তার জন্য জান্নাত অবধারিত। সহিহ মুসলিমের হাদিস। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশেষ আমল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমার সর্বোত্তম আমল আমাকে বলো, আমি জান্নাতে তোমার জুতার শব্দ শুনতে পেয়েছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সর্বোত্তম আমল হলো আমি যখনই পবিত্রতা অর্জন করি তখনই সাধ্যমতো নামাজ আদায় করি। পাঁচ নম্বর হচ্ছে এক নামাজ হতে অন্য নামাজের মধ্যে গুনাহের কাফফারা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মহান আল্লাহর নির্দেশ অনুযায়ী পরিপূর্ণভাবে উজু করে তার জন্য ফরজ নামাজগুলোর মধ্যবর্তী সময় সংগৃহীত গুনাহের কাফফারা হয়ে যায়, গুনাহ দূর হয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উত্তম রূপে অজু করে বললেন, যে ব্যক্তি আমার মতো অজু করে মনে অন্য কিছু কল্পনা না করে দুরাকাত নামাজ পড়বে তার অতীত জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারীর হাদিস। যাই হোক, এখানে অনেক কিছু আছে। তো এখন আমরা জানবো হচ্ছে অজুর ফরজগুলো বা অজু করার নিয়মগুলো। এখানে আরও আছে দেখুন, আট হচ্ছে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো কিয়ামতে আলোকিত হবে। তো অজুর প্রতি যত্নবান হওয়া ইমানি আলামত, মর্যাদা বৃদ্ধি ও পাপ মোচন হয়। ঘুমানোর পূর্বে অজু করলে দোয়া কবুল হয়। এটা একটু পড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান অজু করে ঘুমানোর পর রাতে জেগে দুনিয়া ও আখিরাতে কোনো কল্যাণের জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। তো ঘুমানোর পূর্বে অজু করলে ইসলামের উপর মৃত্যু হয়। ঠিক আছে, তো এগুলো আপনারা অবশ্যই একটু আমল করবেন। তো এখন আমরা ozu korar niyom, অজুতে নিয়ত করা সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, উভয় দুই হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত, তিনবার মিসওয়াক করা সুন্নত, তিনবার কলি করা সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত, ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত, বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত, উভয় দু হাতের আঙ্গুলে খিলাল করা সুন্নত, সমস্ত মাথা সমস্ত মাথা মাসাহ করা মুস্তাহাব, একবার মাসাহ করা সুন্নত, কান মাসাহ করা সুন্নাত, গর্দান মাসাহ করা মুস্তাহাব।
তারপরে হচ্ছে ডান পায়ে টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম পায়ে টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত, উভয় পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত। এ হলো অজুর সুন্নাতগুলা বা ozu korar niyomগুলা। আর এখন দেখবো হচ্ছে অজুতে চারটে ফরজ। এর চারটে ফরজ একটা ফরজ যদি আদায় না হয় তাহলে কিন্তু আপনার অজু হবে না। প্রথমটা হচ্ছে সমস্ত মুখ ধোয়া, উভয় দু হাতে কোনো সহ ধোয়া, মাথা মাসাহ করা, উভয় দুই পায়ে টাকনু সহ ধোয়া। এই চারটা অবশ্যই আপনাকে পালন করতে হবে, তাহলে আপনার অজু হয়ে যাবে। তো অজু ভঙ্গের কারণগুলো আমরা এখন আসি যে পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে অজু ভেঙে যাবে, মুখ ভরে বমি করলে অজু ভেঙে যাবে, শরীরের কোনো শরীরের কোনো ক্ষতি স্থান হতে রক্ত বা পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়লে অজু ভেঙে যাবে, এক ফোঁটা পড়লে না, গড়িয়ে পড়তে হবে। থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, পাগল মাতাল ও অচেতন হলে, নামাজে উচ্চস্বরে হাসলে। তো এই সাতটি কাজ করলে আপনার অজু ভেঙে যাবে। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই চ্যানেলটা সবার কাছে শেয়ার করে দিবেন।